কি গো, পিঠে হলো? হ্যাঁ,
না, পিঠের জন্য আয়োজন হচ্ছে।
কি করছো এটা? কি করছো আগে?
এটা তরকারি করছি, ফুলকপি।
ও ফুলকপি, হ্যাঁ।
এটা হচ্ছে ফুলকপি, ফুলকপি তরকারি পিঠে হবে।
আর এদিকে নারকেলটা তো কি ছাই মারবে না কি বলছিলে?
হ্যাঁ,
হুম,
নারকেলটা ছাই মারতে হবে।
তাহলে নারকেলটা নিয়ে নাও। ও অল্প নারকেল,
সবচেয়ে আজকে বড় বড় সাইজের নারকেল এনেছে, এরকম নারকেল আমি জন্মে চোখে দেখিনি, বিশাল বড় বড়, ও
সত্যি কি? আমি ফেলে দিয়েছি, বড় সাইজ এনেছি বলে।
বিশাল বড় বড় নারকেলের সাইজ এনেছে আজকে।
না না, তাড়াতাড়ি করো, সব বাচ্চা টাচ্চা খেতে খেতে আসবে, পড়তে গেছে সব। পিঠে করতে কি কি লাগে, মশলা কি কি দিচ্ছ বলে দাও।
এটা একটু ঘরে ভাজা মশলা।
এই দেখো গাছ বসিয়েছিলাম, গাছগুলো আজ বড় বড় হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা খুব ভালো ভালো ফুল ধরবে গো, রোদ্দুরে দিয়ে দিতে হবে গাছটা, অনেকদিন ধরে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ চলো, আমার তরকারি মোটামুটি হয়ে গেছে, শুকনো শুকনো তরকারি।
আটা মাখতে হবে তো আমাকে আবার।
হ্যাঁ, জল গরম করে দিয়েছি, এই যে জল গরম, এই যে জল গরম করা আছে, জল গরম দিয়ে মাখতে হয়।
দাও জল গরমটা দাও। জানি কঠিন কাজটা তো আমাকে দিয়েই করাবে, মাখা টাকা সব কিছু আমাকে দিয়েই করাবে।
এই লাইটার একটা কিনে আনবে জানো, লাইটারটা না খারাপ হয়ে গেছে, জ্বলছে না। অভিনয় করো এবার,
কি হবে না,
মেয়েকে তো আমি দিলাম, এবার তুমি শুধু ঠেসে দিচ্ছ, বলবে কি যে আমি করেছি, আমি করেছি।
ফালতু উল্টো পাল্টা বকছো কেন?
নারকেলের ছাই হয়ে গেছে, এদিকে কপির তরকারি হয়ে গেছে, আর এদিকে জল গরম হচ্ছে, হবে পিঠে, পিঠে পুলি হবে।
বাজার গেলাম, তারপর পিঠেগুলো মাখতে হবে। এ দুটো একসঙ্গে দিয়ে দেবো, দুটো একসঙ্গে।
বেশি আটা করছি না, দেড় কিলো, দেড় কিলো করছি,
এ পুরোটাই দিয়ে দিয়েছো?
একটুখানি রয়েছে শুধু। করো, থাসো, থাসলে তবেই নরম হবে, ঠিক আছে।
আরে আমি তো নিজে ভাত খেয়েছি আর পাচ্ছি না গো। গোল গোল নিচে করে মালটা দাও, ঢুকিয়ে দিই। নিচু করতে।
আগে দুধ পুলিটা করব, তারপর তরকারি পিঠেটা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই যে পুলি পিঠে করেছি, এখনো দুধ ফুটে নে, দুধ দু কেজি মতন দুধ আছে। আর এই পুলি করে রেখেছি, তেজপাতা ফেজপাতা সব দিয়ে দিয়েছি, দিয়ে ফুটুক দুধটা ভালো করে।
দেখো দুধ পুলি হচ্ছে এক কড়া, দু কেজি দুধ আর ষাটখানা পুলি দিয়েছি, গুনেছি আজকে। আর এদিকে এই যে কিশমিশ, আর এদিকে আদা, চিনি অলরেডি দিয়ে দিয়েছি। বাতাসা দেবো কি ভাবছি।
বাতাসা দিয়ে দাও, কালারটা হালকা হালকা আসবে, কালারটা হালকা হালকা আসবে।
হ্যাঁ চিনিটা বড্ড বেশি দিয়ে দিয়েছি তো, মিষ্টি বড় বেশি হয়েছে।
এবার তুমি বানাও, আমি আর পাচ্ছি না, অনেকক্ষণ ধরে আমার কোমর ব্যথা হয়ে গেছে, ঠিক আছে?
ঠিক আছে।
না দাও
হ্যাঁ আমি তো কিছু করলাম না, আমি তো বসে রয়েছি, বসে বসে তো সবকিছু হয়ে গেল, তাই না?
আর আমি বাজার করলাম, কাজ থেকে এলাম,
তুমি তো সব করলে, তুমি তো সব করলে গো, তরকারি করলে, নারকেলের ছাই করলে, দুধ পুলি করছো, সবই তো করলে।
তার জন্য এটা মাকে মাই না,
আমার যেটা কাজ সেটা আমি করেছি।
এই যা তো জিনিস নিয়ে আসবি না, চল চল।
এই নাও বাবা।
এই এই সরে আ, কেমন টেস্ট হয়েছে তোমার পিঠে? সব তো শেষ করে দিলে। আমার জন্য কি আছে নাকি?
হচ্ছে
কিস কিসে পিঠে করছো এটা?
তরকারি,
ও, এই পিঠে কেমন টেস্ট হয়েছে রে? ওই পিঠের টেস্ট কেমন
ভালো ভালো ভালো,
দেবলি না?
হুম ভালো।
আর পাখি বাচ্চা দিয়েছে? তাহলে ওর মুখপাত কবে হবে পাখির?
পাঁচ মাস পর, ছ মাস পর।
ওদের তো আগে আগে হয়। সবাই তো মুখ চালাচ্ছে, আমি কি মুখ চালাবো না নাকি গো?
হ্যাঁ, বছরে হবে।
হুম
চালাও।
গুজু ভালো লাগছে না
না, পিঠে ভালো লাগে না।
পিঠে?
দেখো খাও। ওইটা নারকেল নয় তো, নারকেলের ছোট্ট মতনটা, ছোট্ট মতনটা নারকেল।
এটা?
হ্যাঁ নারকেল তো। পিঠে আপাতত শেষ, দুধ পুলিও সবাইকে দেওয়া হয়ে গেছে, রেডি।